কানাডা হাই কমিশনের সামনে থেকে মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন, সিইও Kongkon কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সারা বিশ্বের মানুষের অন্যতম ভ্রমণের কেন্দ্রবিন্দু থাকে সেই উত্তর আমেরিকার সমৃদ্ধ দেশ কানাডা। আমি এখন দাঁড়িয়ে আছি লন্ডনের সেই কানাডা হাই কমিশনের সামনে তিনটি তথ্য নিয়ে। আপনারা যারা ভবিষ্যতে সপরিবারে, এককভাবে অথবা গ্রুপে, ব্যবসায়িক কাজে, ভ্রমণে অথবা চাকরির কারণে যদি কানাডা ভ্রমণে আসতে চান, তাহলে আপনাদের জন্য প্রথম তিনটি টিপস থাকবে। প্রথম হলো পারপাস অফ ভিজিট বা কাভার লেটারে আপনার সকল তথ্যাবলী, কারণ এবং ভ্রমণের উদ্দেশ্য সঠিকভাবে ফুটিয়ে তুলতে হবে। দ্বিতীয়ত হলো ব্যাকটাই বা বাংলাদেশে ফিরে যাওয়ার একটা এসিউরেন্স যেন সদ্য ভিসা অফিসার আপনার তথ্যবলী, কাভার লেটারে আপনার বর্ণিত সকল কিছু, ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এই জিনিসগুলি দেখে কিন্তু সদ্য ভিসা অফিসার আপনাকে ভিসা প্রদানের সম্মত হবেন। তৃতীয় যে জিনিসটি সকলকে মনে রাখতে হবে কানাডা আবেদনের ক্ষেত্রে, যে পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এই চারটাকে সমন্বয় করে ফ্যামিলি ইনফরমেশন ফর্মটা এমনভাবে ফিল আপ করবেন যেন সদ্য ভিসা অফিসার সব কিছু সমন্বয় দেখে এবং আপনার ভিসাটা সুনিশ্চিত হয়। আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে যে কোনো পরামর্শ দেওয়ার সচেষ্ট থাকবো। মনে রাখবেন, কানাডা ভিসা প্রাপ্তিতে আপনি যথেষ্ট প্রযুক্তির যুগে, তারপরে যে কোনো পরামর্শে আমি মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন আপনাদের সাহায্যে, আপনাদের পরামর্শে আছি। পৃথিবীর যে কোনো, যে যেখানে থাকেন সরাসরি আমাকে কল করতে পারেন আমার নির্ধারিত ওয়েবসাইটে নির্ধারিত নম্বরে। আমি মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন আবারও আহ্বান জানাবো to visit our website W W dot Kongkon consultancy dot com. Trafalgar Square, Canada High Commission, London থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।